পৌরসভার ময়লা, পৌরসভার ময়লা, পৌরসভার ময়লা, পৌরসভার ময়লা।
গ্রামে ওখানে যেখানে ময়লা ফেলতে চাচ্ছে ওরা, সেখানে অনেক ভালো জমি চাষ হয়, প্রতি বছর অনেক ধান চাষ হয়।
এই পৌরসভার ডাস্টবিনের ময়লা আমাদের গ্রামে ফেলতে যাচ্ছে, ওইখানে আমাদের মসজিদ এবং
দিয়া গ্রামে ধরেন কিছু গরিব মানুষ, অসহায় মানুষ বাস করে।
বলতে আমাদের এলাকায় এই ময়লা ফেলে তো দূষিত হবে, এলাকা দূষিত হবে। এবং আমার
ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে পৌরসভার ডাম্পিং স্টেশন আমাদের এই ফসলি জমিতে স্থাপন করা হবে।
সবার বর্জ্য ময়লা আমাদের হাঁসদিয়াতে ডাম্পিং স্টেশন বানানোর জন্য চেষ্টা করছে।
পৌরসভার ময়লা গ্রামে আসবে না, এভাবেই গ্রামের লোকজন স্লোগান দিতে থাকে ইউএনও অফিসের সামনে। Hashdia অঞ্চলের মাটিটি খুবই উর্বর, এখানে সবজি চাষের একটা সুনাম রয়েছে। এখানে সবজি চাষ খুব ভালো হয় এবং প্রায় বলতে গেলে যে কোনো ফসলই খুব ভালো হয়। তারই প্রতিবাদে এখানে মানববন্ধন।
বন্ধনে আসছি, আমাদের ওখানে ময়লা ফেলতে আমরা পৌরসভার ময়লা ফেলতে দেবো না। আমাদের বাড়ির পাশে আশেপাশে সব ছোট ছোট বাচ্চা মুরব্বীরা আছে, পাশে মসজিদ আছে, আমাদের সবারই সমস্যা।
আপনাদের ওখানে যেখানে ময়লা ফেলার কথা হচ্ছে আশেপাশে কয় ঘর? আচ্ছা,
অনেক পরিবারই আমরা ওখানে বাস করি, কিন্তু আমরা ওখানে ময়লা ফেলতে দেবো না।
কিন্তু ওটা তো সরকারি জায়গা।
সরকারি সরকারি অন্য কাজ করুক, আবাসন করুক বা কোনো ফার্ম করুক, কারখানা করুক, যে আমাদের গরিবরা সবাই ওখানে আমরা কাজ করতে পারি, সেটাই আমাদের।
ময়লা ফেললে সমস্যা কি আপনাদের?
ময়লা ফেললে তো রোগ জীবাণু হবে, আমাদের পরিবেশ খারাপ হয়ে যাবে।
আমাদের রোগ জীবাণু আমরা ওখানে বাসই করতে পারবো না, আমাদের খুব সমস্যা। এই রোগ জীবাণু হয়ে যাবে, আমাদের গ্রামে বাস করা কঠিন হয়ে যাবে। আমারই তো বাড়ি ঘর ভেঙে ওখান থেকে চলে যাওয়া লাগবে। এই জন্য আপনি আমরা টিএন সাহেবের কাছে আমার একটাই আবেদন, আমরা জীবন দেবো কিন্তু ওই জায়গায় আমরা ময়লা ফেলতে দেবো না।
ওখানে কি ময়লা ফেলার কথা হয়েছে নাকি?
ময়লা ফেলার কথা হয়েছে বলে তো আমরা আইছি এখানে। এই জন্য আমরা হচ্ছে গা জীবন দেবো কিন্তু আমরা ময়লা ফেলতে দেবো না। কিন্তু আমরা টিএন সাহেব বলতেছি অন্য কিছু করুক, আমরা এইটা করতে দেবো না, এইটাই আমাদের আবেদন।
একদম চর এলাকা, অনেক ধুলাবালি, প্রচুর গাড়ি যায়, অনেক শব্দ হয়, যার কারণে আমরা রাতে ঘুমাতে পারি না। কিন্তু আমরা সেটা মেনে নিছি। কিন্তু দুর্গন্ধ, তারা বলতেছে আমরা উঁচু উঁচু দেয়াল গেঁথে দেবো, উঁচু উঁচু দেয়াল গেঁথে দিলেই তারা গন্ধ ঠেকাতে পারবে। তাছাড়াও এখানে অনেক মানে চাষের জমি হয়, প্রতি বছর অনেক ধান চাষ হয়। তারপরে এখন আপনারা যাই দেখবেন, ওখানে ভিডিও করবেন, অনেক ধান আছে, আরো ভুট্টা লাগাইছে।
ফসলি জমি।
হ্যাঁ, ফসল অনেক ভালো ফসল হয়, প্রত্যেক বছর অনেক ভালো ফসল হয়, আর ধান হয়, ভুট্টা হয়। এখনো অনেক গম আছে, এখনো অনেক জমি গম আছে, মসুর আছে। তারা ওটা বলতেছে, ওইটা ওইটার উপরই ফেলবে। যদি মানে বলতেছে যে হচ্ছে আমরা এখানে বাধা দিচ্ছি কেন, সেদিনকে যায় একটা লোক বলতেছে যে হচ্ছে পনেরো ষোলো ঘর এখানে ফাও ফাও সরকারি জমি খাইয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে এখন ছাতি চাচ্ছে না, তারা বাধা দিচ্ছে।
যদি
কিন্তু বাধা দিচ্ছে কিসের জন্য সেটা বুঝতেছে না, যে এখানে অনেক জমি হচ্ছে গা ইয়ে চাষ করা হয়, আর ওটা অনেক ভালো জমি, ধান অনেক ধান হয়, অনেক হচ্ছে ভুট্টা হয়।
তো এখন যদি তারা করতে চায় সেক্ষেত্রে কি আপনারা
সেই ক্ষেত্রে আমরা বাধা দিতে বাধা দেওয়ার জন্যই তো এখানে আসছি, মানববন্ধন করতেছি।
যদি এটাতে কাজ না হয়?
এটাতে কাজ না হলে আমরা তো বললাম আমরা কোন বড় পর্যায়ে যাওয়া উচিত।
আন্দোলনে নামবো।
এলাকার সাধারণ লোকজন এভাবে ইউএনও অফিসের সামনে দাঁড়িয়ে মানববন্ধন করে এবং তারা বলে এই এলাকার প্রায় বাসিন্দা প্রায় দুইশো ঘর। ফসলি জমিতে কোনোভাবেই নোংরা আবর্জনা ফেলার Damping station মেনে নেওয়া যায় না তাদের এই।
গ্রামে ওখানে যেখানে ময়লা ফেলতে চাচ্ছে ওরা, সেখানে অনেক ভালো জমি চাষ হয়, প্রতি বছর অনেক ধান চাষ হয়। আর যেখানে আমাদের গ্রামের লোক অনেক সুবিধাবাদী হয়, চাষ করে বাইরে থেকে ধান না কিনে ওখান থেকে অনেক সুবিধা হয়। আরো অনেক গম আপনারা চাই হয়তো দেখতে পারবেন, ওখানে এই শীতের সময় অনেক রবি শস্য হয়, যা আমাদের গ্রামের লোক অনেক গরিব, যারা বেচে কিনে খায় বাঁচে। আর সেখানে ওরা অত সুন্দর জমিতে, চাষি জমিতে নোংরা ফেলার কথা ভাবে কি করে? আর যেখানে আমাদের একদম সম্মুখে আমাদের মসজিদ রয়েছে, যেখানে পাঁচ ওয়াক্ত মুসল্লিরা নামাজ পড়তে যায়, আমাদের গ্রামবাসীরা সারা সব সময় রাস্তার আশেপাশে ওখানে থাকে, চাষাবাস করে। সেখানে নোংরা করলে নোংরা ফেলে কিভাবে তারা চাষাবাস করবে না, কিভাবে তারা চাষাবাস করবে আর তারা কিভাবে বাঁচবে? আর গ্রামের এমনিতে আমাদের চর এলাকা, ধুলাবালি প্রচুর, তার উপর যদি এই নোংরা ফেলে পৌরসভার, তখন আমাদের গ্রামের আরো বেশি জীবাণু ছড়াবে আর বাচ্চারা আরো বেশি অসুস্থ হবে। আর আমাদের গ্রামে তেমন কোনো ব্যবস্থা নাই যে হচ্ছে তাড়াতাড়ি চিকিৎসার, এর জন্য আমাদের তাড়াতাড়ি ওইটা আমরা করতে দেবো না, ময়লা ফেলতে দেওয়া যাবে না ওখানে।
চান কি চান কি? দাবি কি আপনাদের?
হ্যাঁ, আমাদের দাবি একটাই, আমরা পৌরসভার ময়লা আমাদের গ্রামে নেব না, ঢুকতে দেবে না।
দাবি কি আপনাদের? দাবি, আপনি পরিচয়টা বলেন। পরিচয়,
আমার নাম আফরিন আক্তার স্মৃতি,
পড়াশোনা করেন কোথায়,
আমি সরকারি কলেজ অনার্সে ফার্স্ট ইয়ার পড়তেছি, Kushtia সরকারি।
কোন সরকারি কলেজ?
সমস্যা হচ্ছে এই পৌরসভার ডাস্টবিনের ময়লা আমাদের গ্রামে ফেলতে যাচ্ছে, ওইখানে আমাদের মসজিদ এবং অনেক বসবাস, প্রায় দুইশো শতাধিক বসবাস এবং হাজার হাজার মানুষ। এটা দূষিত পরিবেশ আমাদের, এটা খুবই খারাপ করবে, নোংরা, আমাদের ছেলে মেয়েদের খুব সমস্যা হবে এবং এলাকার খুবই সমস্যা। এটা আমরা কখনো চাচ্ছি না যে পৌরসভার ময়লা গ্রামে যাইবে। পৌরসভা অনেক সরকারি জায়গা জমি আছে, সেখানে ফেললে আমার মনে হয় ভালো হয়।
নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
বাড়ি হাঁস।
মুরব্বী, যে এখানে কেন আসছেন, কি সমস্যা আপনাদের?
আমাদের আমরা Hashdia গ্রামে ধরেন কিছু গরিব মানুষ, অসহায় মানুষ বাস করি। এই জায়গায় এই এনারা পৌরসভার আবর্জনা মানে আমার গ্রামের মধ্যে ভোর আলেই বহু বাড়িঘর, বাচ্চারা ওখানে লেখাপড়া করতে আসে, মসজিদ, এই জায়গাটা ক্ষেত খোলা। আমরা কিছু সবজি ক্ষেত চাষ করি। এই শিয়াল, কুকুর, কাউ এই জায়গায় যা সই নোংরা খাতে যাবে আমাদের কোনো ভয় হবে না। আমাদের খোলা জন্মানো খুব কঠিন হবে। এই জায়গায় কায়ও যায়, শিয়াল যায়, কুকুর যায়, যত অজনা ফেলবে শত আমাদের এই কুকুর শিয়াল আমদানি করে মাঠটা তো।
ফসল হয় ওখানে?
ওখানে সবজি, মূলা, বেগুন, পটল, সিম, শাক, লাল শাক, তারপর আপনার ওই গাজর।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ রমজান আলী মোল্লা,
বাবার নাম?
বাপের নাম বরকত আলী মোল্লা, বাসা Hashdia, বয়স পঁচাত্তর বছর।
বাসা? বয়স কত হবে?
পদক্ষেপ বলতে আমাদের এলাকায় এই ময়লা ফেলে তো দূষিত হবে, এলাকা দূষিত হবে এবং আমার ওখানে আশেপাশে বাড়ি আছে, যেখানে ফেলানোর পরিকল্পনা নিছে এর আশেপাশে সব জায়গায় বাড়ি আছে। আমার যুক্তিটা ওখানে যেখানে বসতি সেখানে তো এই ময়লা ফেলার কোনো যুক্তি আসে না। যেখানে বসতি নেই ময়লাটা ফেলানোর দরকার আছে, কিন্তু যেখানে বসতি নেই, যেখানে মরুভূমি, সেই এলাকায় যায় ফেলাক। আমাদের ওখানে এই ময়লা ফেলালে আমরা তো বাস করতে পারবো না ওখানে। এবং ওই মাঠের আশেপাশে সবজি করে যারা সবজি চাষি, এরা তো খুব বিপদগ্রস্ত পড়ে যাবে, তারা চাষ করতে পারবে না।
চান কি? আপনারা কি চাচ্ছেন? কি চাচ্ছেন আপনারা? চান আপনারা চান কি?
আমরা চাচ্ছি আমরা এই জিনিসটা আমাদের এলাকায় হওয়ার দরকার নেই। অন্য এলাকায় যেখানে জায়গা পড়ে আছে, সরকারি জায়গা পড়ে আছে কি মরুভূমি জায়গা আছে, সেইখানে এই ময়লা নিয়ে ফেলাক।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলতাফ মোল্লা, Hashdia.
অতি দুঃখে অতি কষ্টে সবাই এখানে সমবেত হয়েছে মানববন্ধন করার জন্য। এজন্যই আমরা Hashdia গ্রামের অধিবাসী, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ গ্রামে চাষাবাদ করি, সবজি ফলাই, সেটা দিয়ে আমাদের জীবন এবং জীবিকা নির্ভর হয়। কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে পৌরসভার Damping station আমাদের এই ফসলি জমিতে স্থাপন করা হবে। সেটা করা হলে আমাদের মানবিক বিপর্যয় সহ বিভিন্ন ধরনের ক্ষতি হবে, কারণ আমরা ওখানে সবাই গ্রামে মানুষ বসবাস করি এবং এটা গ্রামের মধ্যে। তাই এতদিন এই বর্জ্য এতদিন আমাদের গ্রামে যায়নি এবং বর্জ্য স্টেশনের পাশে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান একটি মসজিদ, ওখানে কিছু গুচ্ছ গ্রাম হিসাবে সরকারি দেওয়া বসত বাড়ি এবং আমাদের নিজেদের গ্রামের অনেক বসত বাড়ি আছে এবং এই জমিটায় সম্পূর্ণ সবজি আবাদ হয়। তাই আমি ইউএনও মহোদয়ের নিকট আকুল আবেদন করব, এখান থেকে এই স্থাপনা যেন তৈরি করা না হয়, এর জন্য তার কাছে বিনয় আমি অনুরোধ জানাবো। আর যদি করা হয় তাহলে আমাদের এই শান্তিপ্রিয় সাধারণ গ্রামের কৃষি সমাজ এটা কখনোই বরদাস্ত করে নেবে করবে না, মানবে না। এর প্রতিবাদে আরও কঠোর কর্মসূচির দিকে এগিয়ে যাবে।
খালি টিওনো অফিসের সামনে আমরা সবাই একত্রিত হয়ে মানববন্ধন করছি। পৌরসভার বর্জ্য ময়লা আমাদের হাঁসদিয়াতে Damping station বানানোর জন্য চেষ্টা করছে। আমরা ওইটা আমাদের এলাকায় হতে দেব না, কোনো প্রকার হতে দেব না। তার কারণ আমাদের ওইখানে যদি Damping station বানায় আমাদের অনেক সমস্যা হবে, কৃষি সমস্যা হবে, স্বাস্থ্য সমস্যা হবে। আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, আমরা ওইখানে অনেক লোক বসবাস করি। প্রায় আমাদের এলাকাতে প্রায় দুই থেকে তিন হাজার লোক বসবাস করি, ঘনবসতি এলাকা। এলাকায় দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ ছড়ালে অনেক বাচ্চাদের শারীরিক সমস্যা হবে। আমাদের পাশে মসজিদ আছে, মসজিদে আমরা অনেক নামাজ কালাম পড়তে পারবো না। এই জন্য আমরা সবাই মিলে এখানে মানববন্ধন করছি। মানববন্ধন শেষে আমরা টিওনো স্যারের কাছে একটা স্মারকলিপি দিয়ে আমাদের ওইখানে যাতে মান Damping station না হয় ওই জন্য টিওনো মহোদয়ের কাছে আমরা লিখিত আবেদন জানাই অনুরোধ করছি তার কাছে, সেজন্য আমাদের ওইখানে এইগুলো না করে।